আমরা গ্রামের মানুষ, এই যে মাটির পাতিলে ভাত রান্না করি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইবার দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি আগে মসুরের ডালটা বেটে নিব। পুঁই শাকের পাতাটা আমি সুন্দর করে চিকন চিকন করে কেটে নেব। দিয়ে দিলাম আগে আদা রসুন বাটা, পুঁই শাক, মসুরের ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ,
আছে।
হুম লবণ, ভাত হচ্ছে। দিয়ে দিলাম একটা আটা, তারপর দিয়ে দিলাম একটু আটা।
এগুলো কালকে আসিস।
এলে করে ফোন দিয়ে করে না হলে তো।
এই যে আমি বড়া দিচ্ছি।
তো আজকে দেখেন পুঁই শাকের পিয়াজু বা বড়া দেখতে কত সুন্দর হয়েছে না? কালারটা অনেক সুন্দর, খাইতেও অনেক ভালো লাগে। তা আপনারা এভাবে খায়া দেখেন। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে, আবারও বলতেছি, একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইবার দিয়ে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।